আপোষ বন্ঠননামা দলিল ছাড়া ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি কিভাবে খারিজ করবেন? অনেকেই কিন্তু শুনছেন যে নতুন একটি আইন পাশ হয়েছে, সে আইনটি হচ্ছে আমরা কিন্তু এখন থেকে আর আপোষ বন্ঠননামা দলিল ছাড়া জমি খারিজ করতে পারবো না। কিন্তু একটি সুযোগ কিন্তু এখনও সরকার এই আইনে রেখেই দিয়েছে যে আমরা এইভাবে চাইলেও ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি আপোষ বন্ঠননামা দলিল ছাড়া খারিজ, নামজারি বা মিউটেশন করতে পারবো। এখন এই যে আপোষ বন্ঠননামা দলিল ছাড়া নামজারির বিষয়টা, সেটি কিন্তু যতই আমরা করতে পারি না কেন তাতে কিন্তু আমাদের অসুবিধা থেকেই যায়। এই জন্যই কিন্তু বেশিরভাগ আইনজীবীরা এবং সবাই বলছে যে এখন বর্তমানে আপোষ বন্ঠননামা দলিল ছাড়া নামজারি করা সম্ভব হচ্ছে না। মানে যদি সম্ভব হয় তাতেও বেনিফিট নেই, এই জন্য এটি করাই উত্তম। আপোষ বন্ঠননামা দলিল ছাড়া নামজারি করা সম্ভব যখন কিনা সকল ওয়ারিশরা একটিমাত্র খতিয়ান প্রস্তুত করতে রাজি থাকে, যেটাকে বলছে যৌথ খতিয়ান। যখন সকল ওয়ারিশরা মিলে যৌথ খতিয়ান প্রস্তুত করতে রাজি থাকে তখন কিন্তু আমরা চাইলেই আপোষ বন্ঠননামা দলিল ছাড়াও নামজারিটি সম্পন্ন করতে পারি। তবে এক্ষেত্রে বেনিফিটটা আমাদের একান্তই কম। কিভাবে? সেটি হচ্ছে আপোষ বন্ঠননামা দলিল থাকলে পরবর্তীতে আমরা যে এককভাবে নিজের নামেই শুধু খতিয়ান প্রস্তুত করছি, এখানে কিন্তু আমার জমির দাগ নাম্বার, জমির পরিমাণ স্পষ্ট আছে, যার ফলে ওই জমির চূড়ান্ত মালিক আমি হয়ে যাচ্ছি। কিন্তু যখন একটি মাত্র খতিয়ান প্রস্তুত হচ্ছে, যৌথ খতিয়ান, সেখানে কিন্তু স্পষ্ট করে আমার সম্পত্তির পরিমাণটুকু উল্লেখ নেই, যার প্রেক্ষিতে যখন আমি অন্য কোথাও ওই জমিটি বিক্রি করতে যাব তখন কিন্তু আমার অন্য ওয়ারিশদের সম্মতির প্রয়োজনীয়তা রয়েছে বা এখানে ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই জন্যই, ঠিক এই জন্যই আমরা বেশিরভাগ আইনজীবীরা বলছি যে আপোষ বন্ঠননামা দলিল ছাড়া বা বন্ঠননামা দলিল ছাড়া নামজারি খারিজ করা সম্ভব হচ্ছে না। কারণ প্রত্যেকেই চায় নিজের সম্পত্তি নিজের নামে এককভাবে স্পষ্টভাবে মালিকানা অর্জন করতে খারিজের মাধ্যমে, যেটা কিনা সম্ভব শুধুমাত্র বন্ঠননামা দলিলের মাধ্যমে।
আর এই বন্ঠননামা দলিলটি কিন্তু অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। শুধুমাত্র স্টাম্প পেপারে বন্টন করে নিলাম সম্পত্তি, এই বন্ঠননামা দলিল দিয়ে কখনোই কখনোই নামজারি সম্ভব না। আমার যদি নামজারি সম্পূর্ণ করতেই হয়, অবশ্যই ওই দলিলটি কি হতে হবে? রেজিস্ট্রিকৃত হতে হবে। আর আপোষ বন্ঠননামা দলিল রেজিস্ট্রি হতে হলে অবশ্যই সকল ওয়ারিশদের সিগনেচার প্রয়োজন। আপনারা অনেকেই বলেন আমার তো তিন ভাই বিদেশ থাকে, আমি একা দেশে থাকি, তাহলে কিভাবে আমি আপোষ বন্ঠননামা দলিল রেজিস্ট্রি করব? অবশ্যই পারবেন। আপনার ভাইরা আপনাকে অথবা অন্য কোনো ব্যক্তিকে যদি এই দলিল রেজিস্ট্রি করার পাওয়ার দিয়ে দেয়, তাহলে তো অবশ্যই পেরে যাবেন। ঠিক এইভাবেই আপনারা চাইলেই কিন্তু অতি সহজেই সমস্যাগুলো মেটাতে পারেন। আসলে এই আপোষ বন্ঠননামা দলিল গ্রামাঞ্চলে বা বেশিরভাগ পরিবারে করা হয় না। সবাই মনে করে এটা করলে ভাই ভাইয়ের মধ্যে একটা হিংসা বিবাদ দূরত্ব বাড়বে, মানে সম্পর্ক একটু খারাপ হতে পারে, বা কোনো ভাই চায় কোনো ভাই চায় না। সকল পরিবারেই কিন্তু একটি ভাই থাকে বা দুইটি ভাই থাকে যারা কিনা জমি নিয়ে খুব খারাপভাবে উত্তেজিত হয়ে যায়, এক চিমটি জমির পরিমাণ ছাড়তে চায় না বা ভালো অংশই শুধু তারা নিতে চায়। তখন কিন্তু পরবর্তীতে মামলা মোকদ্দমার সৃষ্টি হয়, বাটোয়ারা মামলার মতো মামলা সৃষ্টি হয়, যেই মামলা শুরু আছে শেষ আছে কি না অনেকেই জানে না বলে এতদিন বিশ্বাস করত। যদিও বর্তমানে এই মামলাগুলো দ্রুততার সাথে শেষ হবে। দ্রুততার সাথে শেষ হলেও কত দ্রুত, পাঁচ বছর দশ বছর লাগতেই পারে, তার থেকেও বেশি লাগতে পারে। সুতরাং অবশ্যই আমাদের উচিত হবে প্রথমে সম্পর্ক খারাপ হোক ভালো হোক যাই হোক সঠিকভাবে চলা, আপোষ বন্ঠননামা দলিল করে নেওয়া এবং পরবর্তীতে নামজারি সম্পন্ন করা। আমি ঢাকা জজকোর্টের আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।